Welcome back to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো করে থাকবে জানি না, এত গরম পড়েছে, গরমে কেউ ভালো নেই। আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, ব্লগটা ভালো লাগবে তোমাদেরও। আজকের ব্লগটা শুরু করলাম এখন থেকেই, দেখতে থাকো সবাই। আর আমি এখন রান্না বান্না করছি, রান্না কি করছি না করছি সবই দেখাই তোমাদের। সব কিছু দেখাতে পারবো না, অর্ধেক হয়ে গেছে, তারপরে আমি ব্লগটা আবার শুরু করলাম। তো যাবো একটু আমার বান্ধবীর বাড়িতে, দেখাবো তোমাদেরকে। আর এখন আমি রান্না করছি যেহেতু সেটাই দেখ মাই করবে, আমি তো সে বসিয়ে দিয়ে গিয়েছি, আলু পুরো পুড়িয়ে গেল ফেললাম। মা এবার চলে আসো, আজকের রান্নাটা মা করবে। মা রান্নার হেসেলে এখন ঢুকে গেছে, জোর করে পাঠিয়ে দিলাম, করবে না বলছিল, তাও গরমের মধ্যে কষ্ট করে এখন রাঁধতেই হবে। জামা আছে, আমি ওই জামাটা কেচে নিই, মনে হয় মানি চলে গেল, দেখেছো রোদের মধ্যে এইখানেই কেচে নেবো। রেডি হয়ে নি, তো আমি একদম রেডি হয়ে গেছি। আর রেডি মানে, আর মা ওখানে তো রান্না করছে, মা কেমন মাংস রাঁধছে সেটা তোমাদের দেখাই।
না না, আমাদের তো রেডি হলো।
কি খাওয়া দাওয়া হলো তোর? কালারটা দেখো তোমরা শুধু।
খাওয়া জিনিস দেখাতে নেই।
বাবা বিশাল খাওয়া তো। দিয়ে পড়লাম বাড়ি থেকে, আর দেখছো আমি হাতে গরমের জ্বালায় তো পাখা নিয়েছি হাতে। তো যাচ্ছি আমি আর আমার দুই মা। তোমাদেরকে তো বললামই যাবো বান্ধবীর বাড়ি, আর যাবো লোক লোকনাথ বাবার মন্দিরে যাব। বেরিয়ে পড়লাম। আর এই গরমে এই গাছটার আম দেখো, দুটো দিয়েছে তো, রেখে দাও রেখে দাও।
না, কাজ করি না, আমি চাকরি করি।
যাই এবার, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
এই
এই যে চলে এসেছি আমি,
ভিটামিন গুলো একটা নিয়ে এসেছে
এই আপেলটা খেয়ে নিবি।
মোবাইলে তুললেই শান্তি।
দেখো সাজিয়ে দিয়েছে কেমন। কিছু দিচ্ছিস কেন? ওরা বাড়ি গিয়ে ভাত খাবো না।
আমরা খাটতার হাতে তো খা তুই যখন একটা একটা
শোন না আমার কথাটা শোন, তুই এটা
নখে লাগবে কিন্তু আমার নখ বিশাল খারাপ।
কি হয়েছে,
নখে বিশাল কেটে যায়,
কি কেটে যায় শোন, আমি এইটা খাবো অর্ধেক, তুই এটা খা, আমি এটা খাবো।
হাত মাত কেটে যায়।
শোন না,
ওকে বল কি বেশি মার করবি না, বল আমগুলো খাবি পান। হুম,
আমি এখন যাবো লোকনাথ তলায় ভোগ আনতে।
কি রে তুই?
আমি খাবো না। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দুজনা, আমরা দুজনা নাই সবাই মিলেই যাচ্ছি এখন ভোগ আনতে লোকনাথ বাবার মন্দিরে। আজকে তো পুজো দিতে যেতে পারিনি, বললাম যদি পুজো দিতে যেতাম যেতিস বললে।
অবশ্যই যেতাম যদি বলতিস।
আর আমার মার জন্য তো আমি ভুলে গিয়েছি পুজো দিতে যাওয়ার কথা।
ও যাই হোক গিয়ে
আবার তোমাদেরকে মন্দিরে গিয়ে দেখাবো। পৌঁছে গেছি আমরা লোকনাথ মন্দিরে। সে এখন আমি সাইকেল চালিয়ে বাড়ি চলে যাই, এত গরমে পাচ্ছে আর পারছি না।
গরমে পাগল হয়ে যাচ্ছি।
চল তুই একটা ভোগ হাতে নিতে পারবি, আমি চালিয়ে চলে যাবো তাহলে।
হ্যাঁ অবশ্যই।
তো বাড়ি এসে আবার ভাত খেতেও বসে গেছি।
আর তুই ভিডিও করিস না তো
আমার দেখেছো আমার আর আমাদের বাড়ি দেখো কে এসেছি।
বান্ধবী বলো।
ভালো বা কি বান্ধবী বললে? সোনা বান্ধবী? আমি শুনেছি শিলা বান্ধবী। এখন ভাত খেতে বসে গেছি। আর জানি তো আজকে আমার মা রান্না করেছে, খুব টেস্টি টেস্টি খাবো। তুমিও খুব গল্প করো।
বেরো দে, এখন আর কথা বলতে পারি না তো।
আমাদের আজকে রান্না কি কি হয়েছে বলি তোমাদেরকে।
চলে এসে ভিডিও ভিডিও দেখায় না।
হয়েছে পাটের শাক, কচুর লতি, আর হয়েছে চিকেন। তো
আমার ঠাম্মা জানিস আবার কচুরোতে ভাবায় না জানিস, তেলের পরে পুরো ভালো করে ভেজে নেয়
হ্যাঁ পাগলা,
হ্যাঁ বলো।
সুন্দর করে, পুরো একটা একটা হয়ে থাকে।
হ্যাঁ অনেকে আজকে রান্না এক এক একজনা এক একটা তরকারি করেছে।
চুপ চুপ চুপ।
যেমন আমি করেছি পাটের শাক, আর মা করেছে কচুর লতি, আর আমার মা করেছে চিকেন, বুঝলে তো?
এখন ওদের বারোটা করে চান করে নাও,
তো এখন আমি খাই, আমার খুব খিদে পেয়েছে, খেয়ে নিই।
তারপরে ওগুলো করেই চলে।
খাওয়া দাওয়া করে আবার বসে পড়লাম মেশিনে। মায়ের ব্যাগটা ছিঁড়ে গেছে কালকে, হ্যান্ডেলটা হাট সেলাই টেলাই করে নি, মাকে দিতে যেতে হবে। পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে স্টেশনে যাওয়ার সময়। তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আবার মাকে নিয়ে, মাকে দিতে যাচ্ছি এখন। আর অনেকটাই দেরি হয়ে গেছে। ও বাপরে, ভিতরে দিয়ে রাস্তা আছে জানো।
এইটা দিয়ে যাবো কি আমরা নিচে নেমে যাবো?
যাচ্ছি বেহুলাই দিতে। পাঁচটা ষোলোতে ট্রেন, আর এখন বাজে পাঁচটা এগারো। জানি না ট্রেনটা পাবো নাকি, তাই দেখার অপেক্ষা। প্রচণ্ড লেট হয়ে গেছে বেরোতে।
না না, ও এখন আসবে না,
দেখি যদি ট্রেনটা পাই তোমাদের দেখাবো। এখন আর ভিডিও করবো না।
ঠিক বলিনি।
গেছি স্টেশনে, ট্রেন এখনো পৌঁছায়নি। তাড়াতাড়ি এসো দাও,
সামনে যেতে পারবো?
খবর হয়ে গেছে। গুপ্তিপাড়া গুপ্তিপাড়া দেখাচ্ছে।
তাহলে সামনে যেতে পারবো না তো,
এ না ব্যাগ ধরো, মাকে দাও টিকিট দাও। ওই যে কে আইছে,
সামনে যেতে পারবো?
চলে। ট্রেন কি ঢুকে গেছে? জোরে জোরে হেঁটে হেঁটে যাচ্ছে, বাপরে। আয়ুষ ওখানে দাঁড়িয়ে আছে। আরে না, দুটো সাইকেল, ওর সাইকেলেও এসছে। বেশি দৌড়িও না, সাইড নাও, বেশি দৌড়িও না। ফাঁকা আছে, সাবধানে যাও।
ট্রেনটা।
বাপরে যা দৌড়দৌড়ি, তো মা তো ট্রেনে উঠে পড়েছে, আমরা এখন বাড়ি চলে যাই। বাপরে অনেক রিস্ক নিয়ে আসতে হলো। আমার শ্বশুর অনেকক্ষণ ধরেই বলেছে যে বেরিয়ে যাও তাড়াতাড়ি। আমি সাইডে রেখেছো সাইকেল? কোথায় রেখেছো? ফাইনালি মাকে টেনে তুলে দিয়ে চলে এলাম। মাকে তুলতে পারতাম না, খুব লেট হয়ে গেছিলো আসতে।
আর আমাকে ট্রেনে পাচ্ছে না।
সামনে আমাদের ওখানে রাস্তায় কাজ হচ্ছে, তো তার জন্য দেরি হয়ে গিয়েছিল। তারপরে আবার ওখান থেকে টোটো পাল্টে আবার অন্য টোটোয় করে গেলাম।
আমি দেখা, আমি আর বৌদি দেখ।
আরে জোরে চালাচ্ছে, আমি সাইকেলে করেই চলে আসছি, গেলাম মার সাথে টোটোয়। আগে গিয়ে টিকিটটা কেটেছিল, হ্যাঁ পরে কিন্তু গরম লাগবে এরকম করে চালালে, জোরে চালিও না, পরে কিন্তু গরম লাগবে।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
ই আয়ুষের সাথে পাল্লা পাল্লি দিয়েছে। করো না, কি গো কি মা কি গো, শোনো না আমার কথাটা, আমার ভয় করছে। বাপরে এরকম জোরে চালিও না, পায়ে লাগবে তখন দেখবা। সাথে পাল্লা পাল্লি দিয়ে আমাদের সাইকেল আগে চলে এসছে। গাইস তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে বাড়ি গিয়ে। আর যাবো বাড়ি গিয়েও পিসিদের বাড়িতে। আমার আজকে সারাদিন ঘোরা আর তো বাড়িতে পৌঁছে গেছি। আর এখন এসে আমি নেল পলিশ করবো এখন, তারপর আবার তো যেতে হবে পিসিদের বাড়িতে। আমার ভাই বসে আছে, ও চলে যাবে বলছে মামা বাড়িতে। হ্যাঁ কি ক্লান্ত হয়ে গেছি আমি, নেল পলিশটা পরে নিয়ে আবার পিসি বাড়ি দৌড়াতে হবে। ভালো লাগলে যাবো, নাহলে যাবো না। আর যদি যাই তোমরা দেখতেই পারবে। আচ্ছা দেখছি, তো আমি এখন গাটা ধুয়ে আসি, তোমার সঙ্গে পরে একবারে রেডি হয়ে দেখো। টাটা। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম এখন পিসি বাড়ি যাওয়ার জন্য। সামনে পিঙ্কিদি দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য, আর মা আর আমি এদিক থেকে বেরিয়ে যাই। আমার বকাবকি করছে সে, তোর হবে না তোর হবে না। যাই দেখি আবার। তোমাদেরকে তো বলা হয়নি পিসি বাড়ি কেন যাচ্ছি, আমরা পিসিদের বাড়িতে কেন যাচ্ছি সেটাই তোমাদের বলবো।
টাকা ঢুকে গেছে।
পিসির জায়ের মেয়ের বিয়ে, তার জন্য যাচ্ছি। পিসিদের বাড়ির নিয়ম আছে কিছু, মানে বিয়ের আগের দিন আলতা পরাতে হয়, তো আমাদের ডেকেছে তাই আমরা যাচ্ছি আলতা পরার জন্য। তো আলতাটা পরে নি, তারপরে তোমাদের আবার দেখা একটু। পিসিদের বাড়ি থেকে আবার চলে যাচ্ছি বেরিয়ে বাড়ি। ভিডিওটা আর বাড়াবো না, আজকে অনেক কাজ টাজ হয়েছে, কি ক্লান্ত হয়ে গেছে একদম। মাকে দিয়ে আসা, রান্না বান্না করা, অনেক কাজ করে আর বিছানা টিছানা ঘরের যে অবস্থা গুছোতে যাই না পারবো কিনা। কালকে তো আবার বিয়ে আছে, বিয়ে বাড়ি যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আর বাড়াবো না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইবার করে দিও চ্যানেলটাকে। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।